ঘুমন্ত বৃদ্ধ মহিলার উপর হাতির আক্রমণে, হাতির এই নৃশংস হত্যায় দেখতে পাচ্ছেন আমাদের নালিতাবাড়ী উপজেলার বাতকুচি নামাপাড়া ফরেস্ট অফিস সংলগ্ন এক মহিলার মৃত্যু হয়েছে। দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে তার দাফন কাফনের যে ব্যবস্থা সেটিও কিন্তু করা হচ্ছে। আর এদিকে তার একমাত্র মেয়ে বসে বসে থমকে থমকে কান্না করছে। এখনো তাদের সঙ্গে দেখা করেনি কোনো ফরেস্ট অফিসার এবং অন্য কেউ, সরকারি কোনো লোকজন, বন বিভাগের কোনো লোকজন এখনো তাদের সঙ্গে দেখা করেনি। দেখতে পাচ্ছেন কি নির্মম মৃত্যু এবং মানুষের যে করুণ অবস্থা। গতকাল থেকেই কিন্তু টানা ভারী বর্ষণ হচ্ছে এই নালিতাবাড়ী উপজেলায়। আর এই বৃষ্টির মধ্যেই গত রাতে একদল বন্য হাতি নেমে আসে লোকালয়ে। লোকালয়ে নেমে সেই বাড়িতে হামলা চালায়। ঘুমন্ত এই নারী ঘুমিয়েছিলেন, আর হাতি ঘর বাড়ি ভেঙে সেই নারীকে কিন্তু নৃশংসভাবে হত্যা করেছে সেই বন্য হাতির দল। আসুন আমরা প্রকৃতিকেও বাঁচাই, মানুষকেও বাঁচাই, না হলে এই ধরনের হত্যা বারবার আমাদেরকে দেখতে হচ্ছে। সরকারি তরফ থেকে কোনো ধরনের পদক্ষেপ এখন পর্যন্ত নেওয়া হচ্ছে না হাতির জন্য। এই হাতি আমাদের জন্য অভিশাপ হয়ে এসেছে। যদিও হাতি বনের সম্পদ, কিন্তু বন থেকে লোকালয়ে বারবার হাতি চলে আসছে। দর্শক দেখেন কি অবস্থা। এই ঘরের মধ্যে কিন্তু মহিলাটি ছিল। এই ঘর ভেঙে ঘরের ভেতর থেকে এই মহিলাকে হাতি হত্যা করেছে। হাতির দলগুলো কিন্তু এই ঘরকে আগে ভেঙেছে এবং তারপরে কিন্তু এই মানুষকে হত্যা করেছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কি অবস্থা, বেহাল দশা। এখনো কিন্তু মহিলাটির দাফন কাফনের কোনো ব্যবস্থা করা হয়নি, কারণ টানা বর্ষণ চলছে। কি করুণ চিত্র, আপনারা আসলে মন দিয়ে আবেগ দিয়ে যদি না দেখেন আসলে বুঝতেই পারবেন না। খুব কঠিন একটি পরিস্থিতির মধ্যে তারা দিনটি অতিবাহিত করছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন এ ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন এবং ওনাদের এই কঠিন মুসিবতকে আল্লাহ তাআলা যেন সহজ করে দেন। সবাই বলেন আমিন।
উনি রাত্রে 2টার সময় খবর পাইছে, পরে আপনার অনেক দূরে ছিল, উনি ভোর সকালে এসে পড়ছে ওনার মার দেহ দেখতে। ওনাকে অনেক নৃশংসভাবে হাতি হত্যা করছে। এখন কি আপনার প্রশাসন থেকে কোনো লোক আসছিল?
না, কেউ আসে না। সংবাদ আসে নাই।
এখনো কেউ আসে নাই? আর সরকারি লোক কেউ আসে নাই?
বিডিআর একদিন দেখলাম, border guard.
Border guard আসছে, হ্যাঁ?
একদিন দেখলাম, না, আসে নাই।
আর ফরেস্ট অফিস থেকে কেউ আসে নাই?
আমরা সরকারি লোকজনদেরকে অবগত করছি, আপনারা যদি আমার লাইভটি দেখে থাকেন, আপনারা প্লিজ আসবেন। উনি অনেকক্ষণ যাবৎ মারা গেছে, রাত্রে 1টা থেকে 1:30টার সময়। এখনো ওনার লাশ কোনো কিছু করা হয় নাই। এখানে অনেক বৃষ্টি হচ্ছে অঝরে। তাহলে আপনারা লাশটা দাফন করবেন কখন?
আপনার অনুমতি দিলে আমরা পারবো, দেখা গেলে ইনকার হয়ে গেলে আমরা দিতে পারতাম।
রাতভর কিন্তু হাতি তাণ্ডব চালিয়েছে। দেখুন এই ঘরগুলো কিন্তু পুরোপুরি একে তছনছ করে দিয়েছে একেবারে। এই ঘরগুলো কিন্তু একদম ব্যবহার অনুপযোগী হয়ে গেছে। গত রাত ভর কিন্তু হাতি লোকালয়ে চলে এসে এ ধরনের তাণ্ডব চালিয়েছে। দেখতে পাচ্ছেন হাতি এভাবে, এই যে দেখেন এখান দিয়ে কিন্তু হাতি গিয়েছে, তার একটি চিহ্ন রয়েছে যে পাকা ঘর, এখানেও কিন্তু হাতি আক্রমণ চালিয়েছে।
এগর তো বেশি ক্ষতি
দেখতে পাচ্ছেন মানুষ কতটা অনিরাপদ জীবনযাপন করছিল। দেখতে পাচ্ছেন এই যে একটি ঘর, এখানেও কিন্তু অনেক তছনছ করে দিয়েছে হাতি। হাতি কিন্তু গত রাত পাহাড় থেকে লোকালয়ে নেমে এসে মানুষের বসত বাড়ি, মানুষের ঘর বাড়িতে কিন্তু হামলা চালিয়েছে হাতি। আর হাতিকে যদি এভাবে বারবার যদি আমরা সুযোগ দিই লোকালয়ে নেমে আসার, তাহলে এ অঞ্চলে মানুষের বসবাস করা অনেক কঠিন হয়ে যাবে। হাতিকেও আমাদের রক্ষা করতে হবে, মানুষকেও রক্ষা করতে হবে। বনের ভেতরে হাতির খাওয়া না থাকায় হাতি কিন্তু বারবার লোকালয়ে চলে আসছে। সরকারি লোকজন কিন্তু বনের যে প্রাকৃতিক বনায়ন ছিল সেটি কেটে সামাজিক বনায়ন করেছে, যার কারণে হাতি প্রাকৃতিক বন না খেতে পেরে খাদ্য উপযোগী যেগুলো না সেগুলো লাগানোর কারণে হাতি খাদ্য খোঁজার জন্য চলে আসছে এই লোকালয়ে।
হ্যাঁ, যাবো।
দেখতে পাচ্ছেন কি অবস্থা করেছে হাতি। তো আমরা অবশ্যই মানুষের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত করেন। সবাই।